দর্শক, আজকে আমাদের মুরগির বয়স আজকে 15 দিন। 15 দিন বয়সে আমরা শীতের মধ্যে ব্রাউন কক মুরগি কিভাবে পালন করতেছি এই নিয়ে আজকে ভিডিও। আমি দীর্ঘদিন যাবৎ ইউটিউবে ভিডিও দিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত, কারণ বিভিন্ন ঝামেলার মধ্যে আমার সময় অতিবাহিত হচ্ছে, এই জন্য ভিডিও দিতে পারছি না। এগুলো হচ্ছে ব্রাউন কক। আর আমাদের যে লিটার ব্যবস্থাপনা শীতের মধ্যে আল্লাহর মধ্যে এখন এগুলা হচ্ছে সিপির বাচ্চা। এই আজকে 15 দিনের বয়সে, সত্যি কথা বললে আপনারা কেউ বিশ্বাস করবেন না, আজকে 15 দিন বয়সে দুইটা বাচ্চা মারা গেছে। আর দুই তিনটা বাচ্চা আমাদের ট্রে চাপা পড়ে মারা গেছিল, এই ট্রের নিচে পড়ে। ওই বাচ্চাগুলো বাদ দিলে দুইটা বাচ্চা মারা গেছে এই তীব্র শীতের মধ্যে। তো কিভাবে আমরা এত সুন্দর ফলাফল এবং কিভাবে ভালো হলো, আমরা এই নিয়ে আজকের ভিডিও। মূলত আমরা যেটা দেখাচ্ছি আপনাদের, এখানে হচ্ছে আমাদের বালুর মধ্যে আমরা মুরগি পালন করতেছি। এগুলো হচ্ছে বালু। তো বালুর মধ্যে যখন চুকল দিয়ে পালা হচ্ছে, তখন এই বোর্ডিং এর জায়গাটা একটু ছোট, ছোট আকারে করলেও দেখা গেছে কোনো ধরনের কোনো গ্যাস হচ্ছে না। এই বিধায় আমরা সুন্দর একটা ফলাফল পাচ্ছি। আর বিশেষ করে শীতের মধ্যে যখন আমরা পর্দা দিয়ে ফার্মটা ঘিরে রাখি, বোর্ডিংটা ঘিরে রাখি, তখন দেখা যাচ্ছে গ্যাস বেশি হয়। গ্যাস হওয়ার কারণে মুরগির খাবার দাবার কম করে এবং এখন এই বালু দেওয়ার কারণে গ্যাসটা খুবই কম হচ্ছে। যারা বাণিজ্যিক আকারে করবেন, অনেকে এখন বালুর প্রচলন খুবই বেড়েছে। আমি চাই সামনে আরও বাড়ুক, কারণ বালুতে ফলাফলটা খুবই লাভজনক, বালুতে ফলাফল খুবই বেস্ট ফলাফল। চুয়াল যদি থাকে, ফ্লোরের মধ্যে যদি চুয়াল থাকে, এখন গ্যাস হতো। আর বালু দিলে একটা ভালো দিক হচ্ছে, চুয়াল যদি আপনি লাড়া নাও দেন, যদি তুষ লাড়া নাও দেন, তাহলে আপনার ভালো একটা ফল পাবেন। না লাড়া না দিলেও আপনার গ্যাস হবে না। সেক্ষেত্রে খুবই ভালো একটা বিষয়। আজকে এত সুন্দর ফলাফল এবং বাচ্চার মর্টালিটি না হওয়ার কারণে বাচ্চার কোনো অসুখ বিসুখ নাই। আর এখন দিনের বেলা একটা লাইট দিয়ে রাখছি, এটা না দিলেও হয়। তারপরও বাচ্চা, আর শীতের সময় আরেকটা কাজ করবেন, যাতে বোর্ডিংটা বেশি বড় না, বড় কম করবেন, কারণ আর বালুতে পারলে একটা সুবিধা হচ্ছে, ছোট আকারে রাখলেও এখানে গ্যাস হবে না, ছোট আকারে অনেক 2-4 দিন বেশি রাখা যাবে। আর যদি আমরা চুষে রাখি তাহলে 2-4 দিন কম রাখা যাবে। এই ক্ষেত্রে আমাদের এই একটা প্লাস পয়েন্ট। আর এই ছোট জায়গাতে রাখতেছি, আরেকটা প্লাস পয়েন্ট, শীতে ঠান্ডার সমস্যাটা বেশি, যে বাচ্চা ঠান্ডা লাগলে বাচ্চা অবভিয়াসলি বড় হবে না। তো এই জন্যে বাচ্চাকে আমরা ইয়াতে রাখি। ইয়াতে রাখার কারণে বাচ্চার গ্রোথও ভালো আসছে এবং ছোট জায়গাতে গ্যাসের সমস্যা হচ্ছে না। এটা খুবই ভালো দিক আমাদের মনে হচ্ছে। আমরা আগে ইয়াতে চুহল দিয়ে পালতাম, এখন বালুর ব্যবস্থা করছি। তো আল্লাহর রহমতে এখন খুবই ভালো ফলাফল পেয়েছি। ধন্যবাদ সবাইকে, সামনে আরও ভিডিও দিব।